আরজিকর হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় মেডিকেল মাফিয়া সন্দীপ ঘোষের দুই ঘনিষ্ঠ তথা চিকিৎসা সরঞ্জাম সরবরাহকারী ধৃত বিপ্লব সিংহ ও কৌশিক কোলের হাওড়ার সাঁকরাইলের বাসুদেবপুর হাটগাছার বাড়িতে তল্লাশি চালায়। সকাল সাতটা থেকে সন্ধ্যা পর্যন্ত ইডির এই তল্লাশি অভিযানে দুটি বাড়ি থেকে বহু নথি বাজেয়াপ্ত করে নিয়ে যায় তারা। উল্লেখিত যার নামাঙ্কিত আরজিকর সেই বিখ্যাত ডাক্তার প্রতিষ্ঠাতা রাধা গোবিন্দ করের বাড়ি সাঁতরাগাছির অদূরে এই হানা নিয়ে এলাকায় চাঞ্চল্য দেখা যায়। প্রশ্ন ওঠে, সামান্য সিরিঞ্জ ব্যবসায়ী থেকে কিভাবে ফুলে ফেঁপে ওঠে বিপ্লব সিংহ? অন্যদিকে কৌশিক কোলে ছিল এই বিপ্লব সিংহেরই ঘনিষ্ঠ, এই সামান্য কারবারের হিসাব রক্ষক। সাপ্লাই কিভাবে বা এরা অবৈধ জালচক্র চালাতো সে প্রশ্নে আসছি, তার আগে শুনে যায় প্রতিবেশীর মুখে।
আমরা আমাদের কাজে কর্মে বেরিয়ে যাই, এর চেয়ে বেশি তো আর কিছু বলতে পারবো না।
এমনি কিছুই ক- করেই না যাদের।
না, ওনার শ্বশুর বাড়ি থেকে উনি হেল্প পায়, এইটুকুই জানি।
আচ্ছা, এইটুকুই জানে। কত বছর উম, মানে এখানে কি উম, মানে বাড়ি পানি আহ, সেটা নাকি?
সেটা বলতে পারবো না আমি কি।
কোনদিন দেখেছেন যে বিপ্লব এদের বাড়িতে আসতো?
না, আমি এই বেরিয়ে যাবো, বাজার ফাজার করে দিয়ে বেরিয়ে যাবো সেই রাত্রি।
ঠিক, আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ সাধুকার।
অনেকে না মুখ খুললেও বিশেষ সূত্রে জানা যায়, এদের মাধ্যমে ড্যামেজ ওষুধের রিপ্যাকেজিং করে সাপ্লাই করত এই সন্দীপ চক্র, যা মারাত্মক তথ্য।